Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2025-এর এক্সাম ডেট অবশ্যই সবাই জেনে গেছো। তো আজকে থেকে আমরা যে সিরিজটা শুরু করব সেটা হচ্ছে যে প্রত্যেক টপিক ধরে ধরে আমরা প্রিভিয়াস ইয়ারের 200 কোশ্চিন করব প্র্যাকটিস, ঠিক আছে? যেখান থেকে 100% আমি বলতে পারি যে কোশ্চিন কমন পাবেই যে কোনো শিফটে, ঠিক আছে? কারণ এখানে কোশ্চিনগুলো সব পরীক্ষা CGL, CHSL, MTS, GD, তারপর ফেজ 12, ফেজ 11, এই কোশ্চিনগুলো সব পরীক্ষাতে আসা কোশ্চিনগুলো আমি কম্পাইল করে এখানে নিয়ে এসেছি। এবং বারবার যে কোশ্চিন রিপিট হচ্ছে সেই কোশ্চিনের রিপিটেডটা আমরা মানে এখান থেকে সরিয়ে দিয়েছি, অর্থাৎ ওই কোশ্চিনটা বারবার এসছে তো আমরা দুবার তিনবার করে পেয়েছি কোশ্চিনগুলো প্রত্যেক সেটে, তো আমি ওগুলোকে একবার করে নিয়ে এসেছি যাতে কোশ্চিনের সংখ্যাটা আমাদের বেশি না হয়। তো টোটাল 200টা কোশ্চিন করাবো। আজকের পার্ট 1 100টি হবে, তারপর আবার পার্ট 2 আমরা 200টি করবো, ঠিক আছে? অবশ্যই পরীক্ষার আগে কিন্তু এই সিরিজগুলো দেখে যাবে এবং GK এবং ইংলিশের আমরা সিরিজ প্র্যাকটিস করব। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে সোগাতসু নতুন বছরের উদযাপন কোন দেশে পালন করা হয়? সোগাতসু একটা নতুন বছরের উদযাপন, এটা কোন দেশে পালন করা হয়? অর্থাৎ এটা আমাদের ভারতের বাইরের। তো এটা হচ্ছে সোগাতসুটা হচ্ছে জাপানের একটা উৎসব, ঠিক আছে? সোগাতসু হচ্ছে জাপানের উৎসব, অপশন বি। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের কোন দিনে গুড়ি পাড়ওয়া উদযাপিত হয়? আচ্ছা, গুড়ি পাড়ওয়া এটাও একটা নববর্ষ উৎসব যেটা হয় মহারাষ্ট্রে, ঠিক আছে? তো এখানে কোশ্চিন হচ্ছে চৈত্র মাসের কোন দিনে, তো অ্যান্সার হচ্ছে প্রথম দিনে। পরের কোশ্চিন, প্রতি বছর 1 সেপ্টেম্বর উদযাপিত সোলুং উৎসব আদিস উপজাতির কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো সোলুং উৎসব এটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত এবং এটা কোন উপজাতির দ্বারা? আদিস উপজাতি, অবশ্যই মনে রাখবে। কোশ্চিন মানে উল্টাতেই পারে যে সোলুং উৎসবটা কোন উপজাতির দ্বারা পালন করা হয়। তো সোলুং উৎসব এটা হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশের একটি উৎসব, ঠিক আছে? কোনটি অরুণাচল প্রদেশের একটি কৃষি উৎসব যা গালো উপজাতির দ্বারা উদযাপিত হয়? তো গালো উপজাতি দ্বারা উদযাপিত হয় এটা হচ্ছে মোপিন উৎসব, ঠিক আছে? মোপিন উৎসব। এবং এই মোপিন উৎসব অরুণাচল প্রদেশের সঙ্গে সঙ্গে এটা কিন্তু নাগাল্যান্ডেও পালন করা হয়, ঠিক আছে? নাগাল্যান্ড, ওকে। তারপরে দেখো পরের কোশ্চিন, নিম্নলিখিত কোন উৎসব আসাম রাজ্যের সাথে সম্পর্কিত? বৈশাখী, বিহু, ওনাম, পোঙ্গল। তো আমরা এটা কোশ্চিনটা অবশ্যই জানি যে আসামের সঙ্গে সম্পর্কিত হচ্ছে বিহু। বৈশাখী কোথাকার? বৈশাখী হচ্ছে পাঞ্জাব, বৈশাখী হচ্ছে পাঞ্জাব। ওনাম হচ্ছে কেরালা, আচ্ছা কেরালা, আর পোঙ্গল হচ্ছে তামিলনাড়ু, ঠিক।
তারপরে দেখো, ডিরি উৎসব একটি গুরুত্বপূর্ণ কৃষিভিত্তিক উৎসব, প্রধানত কোন রাজ্যে পালিত হয়? তো এটা হচ্ছে অরুণাচল প্রদেশের। তো এটা আপাতানি উপজাতির মাধ্যমে উদযাপিত হয়, যেটা হচ্ছে অরুণাচল প্রদেশের ড্রি উৎসব, ঠিক আছে। তারপরে দেখো, ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে সাজো উৎসব পালিত হয়? তো সাজো উৎসব এটা হচ্ছে হিমাচল প্রদেশের উৎসব, সাজো উৎসব হিমাচল প্রদেশ। ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে লোসার সাংস্কৃতিক উৎসব উদযাপিত হয়? তো লোসার উৎসব এটা হচ্ছে অরুণাচল প্রদেশের উৎসব, ঠিক আছে। লোসার হচ্ছে অরুণাচল প্রদেশের উৎসব। এছাড়া এই উৎসবটা সিকিমেও পালন করা হয়। তো অনেক সময় অনেক জায়গায় দেখবে অনেক কোশ্চিনে কিন্তু এটা সিকিম অপশানে এসছে। তো মনে রাখবে কোন কোন রাজ্যে পালিত হয় লোসারটা। একটা হচ্ছে অরুণাচল প্রদেশ, একটা হচ্ছে সিকিম, অপশানে যেটা থাকবে ওটা করবে। আর তারপরে হচ্ছে লাদাখ। লাদাখ যদি অপশানে থাকে, সিকিম অরুণাচল প্রদেশ না থাকে তো লাদাখ অ্যান্সার করবে, ঠিক আছে। তাহলে অরুণাচল প্রদেশ, সিকিম এবং লাদাখ এই তিনটে জায়গায় কিন্তু লোসার উৎসবটা পালন করা হয়। হর্নবিল এবং মোয়াৎসু উৎসব প্রধানত কোন রাজ্যের উদযাপিত হয়? তো হর্নবিল আর মোয়াৎসু এই দুটো উৎসব হচ্ছে নাগাল্যান্ডের উৎসব। আর নাগাল্যান্ডের আর একটা কী পেলাম, মোপিন উৎসব, যেটা গালো উপজাতি দ্বারা পালন করা হয়, যেটা নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশেও কিন্তু হয় গালো উপজাতি দ্বারা, ঠিক আছে। তো কোনটি গোয়ার একটি বসন্ত উৎসব? সিগমো উৎসব হচ্ছে গোয়ার একটি বসন্ত উৎসব, অপশন সি সিগমোৎসব। পরের কোশ্চিন, পাউলকুট এটি একটি বিখ্যাত উৎসব, ভারতের কোন রাজ্যে উদযাপিত হয়? আচ্ছা, কুট শব্দটা কিন্তু মিজোরামের সঙ্গে সম্পর্কিত, অনেকটাই মানে কয়েকটা রয়েছে আর কি, পাউল কুট, তারপরে চাপেচর কুট, এগুলো হচ্ছে মিজোরামের সঙ্গে। পুরন্দর দাস আরাধনা প্রধানত কোন ধরনের উৎসব? শাস্ত্রীয় সঙ্গীত, নৃত্য, মার্শাল আর্ট, নাটক। তো পুরন্দর দাস এটা হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে সম্পর্কিত, এটা শাস্ত্রীয় সঙ্গীত, এই উৎসবটা শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে সম্পর্কিত, পুরন্দর দাস আরাধনা। নওরোজ কোন ধর্মীয় গোষ্ঠী সম্প্রদায়ের নতুন বছর হিসেবে পরিচিত? তো নওরোজ এটা হচ্ছে পার্সির সঙ্গে সম্পর্কিত, নওরোজ হচ্ছে পার্সির সঙ্গে সম্পর্কিত, অপশন ডি পার্সি। মহারাষ্ট্র এবং গুজরাটে সবচেয়ে বেশি উদযাপিত পার্সি নতুন বছরকে কি বলা হয় এবং এটি ইরানি ক্যালেন্ডারের সূচনা চিহ্নিত করে? একটু আগে আমরা পড়লাম যেটা নওরোজ, তো অপশন ডি হচ্ছে অ্যান্সার। ফাজিলকা হেরিটেজ উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? ফাজিলকা হেরিটেজ উৎসব এটা হচ্ছে পাঞ্জাবের।
রমজান হলো ইসলামিক ক্যালেন্ডারের কোন মাস এবং এটি উপবাসের পবিত্র মাস? তো রমজান মাস আমরা জানি মুসলমানদের একটা এটা পবিত্র মাস এবং এই মাসে উপবাস করা হয় বা রোজা করা হয়। তো রমজান হচ্ছে নবম মাস, ঠিক আছে, ইসলামিক ক্যালেন্ডারের 9 নম্বর মাস হচ্ছে রমজান। তারপরে দেখো, কোন ভারতীয় রাজ্যে রঙ্গালী বিহু একটি বসন্ত নাট্য সাংস্কৃতিক উৎসব উদযাপিত হয়? তো বিহু শব্দটাই হচ্ছে আসামের, তাহলে রঙ্গালী বিহু হচ্ছে আসাম। এবং আরও বিহুর ভাগ রয়েছে, রঙ্গালী বিহু আর আছে কঙ্গালী বিহু, ভোগালী বিহু, ঠিক আছে। কোন উৎসবের সময় পুলিকালি বা বাঘ নাচ ইভেন্ট প্রধান আকর্ষণ? তো এটা হচ্ছে ওনাম উৎসবের সময় এটা হচ্ছে প্রধান আকর্ষণ, পুলিকালি বা বাঘ নাচ। তো ওনামটা কোথাকার? এটা হচ্ছে কেরালা। বৈশাখী কোথাকার? একটু আগে আমরা একটা কোশ্চেনে বললাম, বৈশাখী হচ্ছে পাঞ্জাব। বিহু তো জানি আমরা আসাম, পোঙ্গল হচ্ছে তামিলনাড়ু, ঠিক। তারপরে দেখো, ভারতে রামনবমী উৎসবটি একটি হিন্দু উৎসব হিসেবে উদযাপিত হয় ড্যাশ দিনে, যা ভগবান রামের জন্মদিনকে চিহ্নিত করে। তো রামনবমী, নবমী থেকে তোমরা বুঝতে পারছো এটা নবম দিন। এবার এখানে দুটো নবম দিন রয়েছে, আচ্ছা সবটাতেই নবম দিন রয়েছে, তাই তো? তো এটা রামনবমীটা হচ্ছে চৈত্র নবরাত্রির নবদিন, অপশন সি, চৈত্র নবরাত্রির নবম দিন। কোন ভারতীয় রাজ্যে মোয়াৎসু উৎসব উদযাপিত হয়? আচ্ছা, হর্নবিল আর মোয়াৎসু আমরা এটা পড়লাম, কোশ্চেনটা আবার রিপিট হয়েছে, নাগাল্যান্ড। খ্রিস্টানরা যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার স্মরণ কোন দিনে করেন? এটা আমরা সবাই জানি, গুড ফ্রাইডে, তাই তো? চলো পরের কোশ্চেন, 22 নম্বর কোশ্চেন হচ্ছে মেঘালয়ের গারো উপজাতির মধ্যে সবচেয়ে জনপ্রিয় উৎসব কোনটি? তো মেঘালয়ের গারো উপজাতির মধ্যে সবথেকে জনপ্রিয় উৎসব হচ্ছে ওয়াঙ্গালা উৎসব। তো এখানে মনে রাখবো ওয়াঙ্গালা উৎসব হচ্ছে মেঘালয়, কোন উপজাতি? গারো উপজাতি, ঠিক আছে, ওকে। তারপরে দেখো, বহুসু জিবা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? হিমাচল প্রদেশ, ওড়িশা, সিকিম, নাগাল্যান্ড। তো বহুৎসু জিবা উৎসব এটা হচ্ছে নাগাল্যান্ডের একটি উৎসব। তো নাগাল্যান্ডের আমরা কী কী পড়লাম? হর্নবিল পড়লাম, তারপরে কি পড়লাম? মোয়াৎসু পড়লাম, আর একটা বহুসু জিবা নাগাল্যান্ড, ওকে। ভারতের কোন সাংস্কৃতিক উৎসব শাস্ত্রীয় নৃত্য, লোকশিল্প এবং হালকা সঙ্গীতের 10 দিনের উৎসব, যা প্রতি বছর ফেব্রুয়ারি এবং মার্চ মাসে শিল্পগ্রামে অনুষ্ঠিত হয়? তো এই উৎসবটার নাম বলতে হবে, উৎসবটা হচ্ছে তাজ মহোৎসব, যেটা ফেব্রুয়ারি এবং মার্চ মাসে শিল্পগ্রামে অনুষ্ঠিত হয়।
তামিলনাড়ুতে প্রতি বছর কোন উপলক্ষে নাট্যাঞ্জলি উৎসব উদযাপিত হয়? তো নাট্যাঞ্জলি উৎসব উদযাপিত হয় মহাশিবরাত্রিতে, অপশন ডি মহাশিবরাত্রি। তারপর হচ্ছে সাগা দাওয়া উৎসব ভারতের কোন রাজ্যে উদযাপিত হয়? আচ্ছা, সাগা দাওয়া উৎসব মূলত এটা সিকিমের উৎসব, ঠিক আছে, এবং সিকিমে আর অরুণাচল প্রদেশে দুই জায়গায় কিন্তু এটা হয়। আর এটা একটা উপজাতি আছে যারা এটা পালন করে, সেটা উপজাতির নাম হচ্ছে মনপা উপজাতি। সিকিমেও রয়েছে আর অরুণাচল প্রদেশেও। তো মনে রাখবে সাগা দাওয়া সিকিম এবং অরুণাচল প্রদেশ। এখানে অপশানে যেহেতু সিকিম নেই তাই অপশান সি হবে, অরুণাচল প্রদেশ হবে অ্যান্সার। কোন উৎসব নাগাল্যান্ডের সমৃদ্ধ সংস্কৃতি পুনরুজ্জীবিত করে এবং অসাধারণ ঐতিহ্য প্রদর্শন করে? থ্রিসুরপুরাম, হর্নবিল, লোসার, থাইপুসাম। আচ্ছা, এখানে বলছে নাগাল্যান্ড, তাই তো? আর নাগাল্যান্ডের উৎসব তো আমরা পড়লাম হর্নবিল উৎসব। তো এখানে কোশ্চিনটা রিপিটেড কোশ্চিন, তবু আমি এটা রেখেছি কারণ এখানে একটু ডিটেলস দেওয়া রয়েছে তাই, ঠিক আছে। তো হর্নবিলটা মনে রাখবে, আর এটা সংস্কৃত পুনরুজ্জীবিত উৎসব। ভারতের বিখ্যাত উৎসব মকর সংক্রান্তি কোন মাসে উদযাপিত হয়? মকর সংক্রান্তি জানুয়ারি মাসে উদযাপিত হয়, জানুয়ারিতে মকর সংক্রান্তি। বার্ষিক নৌকা দৌড় উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? আচ্ছা, বার্ষিক নৌকা দৌড় উৎসব যেটার নাম হচ্ছে ওনাম বা নৌকা বাইচ উৎসব, যেটা হচ্ছে কেরালায়। নিম্নলিখিত কোন উৎসব ঝাড়খণ্ডের সাথে যুক্ত? লোসার, চাভাঙ্কুর, তুসু, সাগাদাওয়া। ঝাড়খণ্ডের সঙ্গে যুক্ত উৎসব হচ্ছে এখানকার মধ্যে তুসু, ঠিক আছে, তুসু হচ্ছে ঝাড়খণ্ডের সঙ্গে যুক্ত। ভারতের কোন রাজ্যে বোনালু উৎসব উদযাপিত হয়? বোনালু উৎসব এটা হচ্ছে তেলেঙ্গানার উৎসব, বোনালু তেলেঙ্গানা, অপশন ডি। চলো তারপরে দেখো, পোঙ্গল উৎসবের সময় মানুষ কার উপাসনা করে? সূর্যের উপাসনা করে। পোঙ্গল হচ্ছে তামিলনাড়ুর উৎসব, একটা ফসল কাটা উৎসব, যেটা সে সময় সূর্যের উপাসনা করা হয়। গুরু পুরব শিখ ধর্মের অন্যতম পবিত্র উৎসব, যা কার জন্মবার্ষিকী উদযাপন করতে পালন করা হয়? তো গুরু পুরব এটা হচ্ছে গুরু নানক দেবের জন্ম দিবস, ঠিক আছে, option C Guru Nanak Dev, option C. তারপরে দেখো, ড্যাশ উৎসব পশ্চিমবঙ্গ, আসাম এবং ভারতের কিছু রাজ্যে উদযাপিত হয় এবং সাধারণত মার্চ মাসে হোলির সঙ্গে মিলে যায়। তো পশ্চিমবঙ্গে হোলিকে আমরা কি বলি? দোলযাত্রা বলি। তো অপশন সি হচ্ছে অ্যান্সার, দোলযাত্রা। রামনবমী একটি হিন্দু বসন্ত উৎসব যা ভগবান রামের জন্মদিন উদযাপন করে, যা সাধারণত কোন মাসে হয়? তো রামনবমী এটা হচ্ছে একটা হিন্দু উৎসব এবং এর আগে আমরা পড়লাম রামনবমী বাংলা চৈত্র মাসে, কিন্তু এখানে ইংরেজি এপ্রিল মাস হবে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এপ্রিল মাস।
লোকরং উৎসব কোথায় উদযাপিত হয়? অপশন হচ্ছে নাগাল্যান্ড, মধ্যপ্রদেশ, সিকিম, রাজস্থান। তো লোকরং উৎসব হচ্ছে মধ্যপ্রদেশ। লোকরং উৎসব হচ্ছে মধ্যপ্রদেশের। সাংস্কৃতিক উৎসবের ক্রম অনুযায়ী সঠিক রাজ্যগুলির ক্রম নির্বাচন করুন। হাম্পি ডান্স উৎসব, আচ্ছা হাম্পি হচ্ছে কর্ণাটকের, ঠিক আছে, অপশন বি এ রয়েছে। মামাল্লাপুরম তাহলে তামিলনাড়ু, নিশাগন্ধি কেরালা, তাজ মহোৎসব উত্তরপ্রদেশ। নিম্নলিখিত কোন উৎসবটি ওড়িশা রাজ্যের সাথে যুক্ত? অম্বুবাচী, পংটু, রাজা পর্ব, পরাগ। তো অম্বুবাচী তো আসামের হবে, আর ওড়িশার সঙ্গে এখানে সম্পর্কিত বলেছে, তো ওড়িশার সঙ্গে সম্পর্কিত উৎসব হচ্ছে রাজা পরব বা রাজা পর্ব। নিম্নলিখিত কোন উৎসবটি বিষ্ণুর অবতার রামের 10 মাথার রাক্ষস রাজা রাবণের উপর বিজয়ের চিহ্ন? দশেরা, রামনবমী, হোলি, রাখি বন্ধন। তো আমরা এটা প্রায় জানি, এটাকে দশেরা বলা হয় এই উৎসবটাকে, দশেরা। বিটিং the retreat ভারতের কোন জাতীয় উৎসবের সমাপ্তি চিহ্নিত করে? স্বাধীনতা দিবস, গান্ধী জয়ন্তী, সংবিধান দিবস, প্রজাতন্ত্র দিবস। তো বিটিং the retreat এটা হচ্ছে রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস, যেটা গত রবিবার পালন হলো, ঠিক আছে। জাতীয় উৎসবের সমাপ্তি চিহ্নিত করে বিটিং the retreat. Nabakalebara উৎসব, নবকলেবর উৎসব এটা হচ্ছে ওড়িশার জগন্নাথ মন্দিরের একটি উৎসব। নবকলেবর একটি আচার যেখানে ভগবান জগন্নাথ, বলভদ্র, সুভদ্র এবং সুদর্শনের কাঠের মূর্তি সময়ে সময়ে পুনর্নবীকরণ করা হয়। নবকলেবর রথযাত্রা কোথায় হয়? এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে, তাই তো? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি, পুরী। তারপরে দেখো, নিম্নলিখিত কোন উৎসবটি পিরলা পন্ডুগা নামে পরিচিত? বকরিদ, লাইলাতুল কদর, মহরম, রমজান। তো পিরলা পন্ডুগা হচ্ছে মহরমকে বলা হয়। নিম্নলিখিত কোন উৎসবটি বিজয়া দশমী নামে পরিচিত? দশেরা, পঙ্গল, দীপাবলি, ওনাম। তো বিজয়া দশমী এটা বলা হয় দশেরাকেই, ঠিক আছে, দশেরা। উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যে 7 দিনের যে উৎসবটি উদযাপিত হয়, যা আসামি নববর্ষের সূচনা চিহ্নিত করে, সেটি কোনটি? তো এটা হচ্ছে বোহাগ বিহু ফেস্টিভ্যাল বা বোহাগ বিহু উৎসব, অপশন সি। কোন উৎসব আসামে মাঘ বিহু নামে পরিচিত? তো বোহাগ বিহু যেটা আমরা পড়লাম কি, বোহাগ বিহু হচ্ছে নববর্ষের সূচনা, আর মাঘ বিহু এটা হচ্ছে মকর সংক্রান্তি, ঠিক আছে। মকর সংক্রান্তি যেটা জানুয়ারি মাসে হয়, সেটা আসামে মাঘ বিহু নামে পরিচিত।
নিম্নলিখিত কোন স্থান কুম্ভ মেলা ধর্মীয় উৎসবের জন্য নয়? তো কুম্ভ মেলা কি রিসেন্টলি হয়ে গেল, তো কুম্ভ মেলা চারটা জায়গায় হয়, একটা হচ্ছে এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়ন, আর এবার যেখানে হলো প্রয়াগরাজ, বা ও সরি এলাহাবাদ আর প্রয়াগরাজ একই জায়গা। তো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়ন, আর একটা হয় কোথায় হয় এখানে ঠিক আমার চারটা জায়গার নাম মনে পড়ছে না। আচ্ছা, এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়ন, এবং এটা নাসিকে হয়, ঠিক আছে। এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়ন এবং নাসিক, ঠিক মনে পড়েছে, এটা নাসিকে হয়, নর্মদা রিভারের পাশে। তো এখানে বলছে কোনটি নয়, তাহলে বোধগয়া এখানে হবে না। কোন মুসলিম উৎসব মিনায় সৌদি আরব মক্কার নিকটে হজের সমাপ্তি চিহ্নিত করে উদযাপিত হয়? তো এটা হচ্ছে ঈদ উল আজহা। এখানে একটু ভুল হয়েছে এটা টাইপিংটা, ঈদ উল আজহা হবে, ঠিক আছে, যেটা মুসলিমদের কুরবানির ঈদ বলা হয়, ঈদ উল আজহা। প্লাস চিহ্ন কেন দিচ্ছি আমি, সরি, ঈদ উল আজহা, যেটা সে সময় হজ সমাপ্তি হয়, আজহা থেকে হজ কথাটি এসছে। খার্চি পূজা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? খার্চি পূজা হচ্ছে ত্রিপুরার একটি উৎসব। কোন উৎসবটি মূলত বারাণসীতে দিওয়ালির 15 দিন পরে পূর্ণিমার রাতে গঙ্গা নদীর ঘাটে উদযাপিত হয়? এটা হচ্ছে দেব দেওয়ালি, ঠিক আছে, দেব দিওয়ালি, অপশন ডি দেব দিওয়ালি। ড্যাশ হলো ঝাড়খণ্ডের আদিবাসী জনগণের একটি উৎসব। আচ্ছা, ঝাড়খণ্ডের উৎসব বলেছে, তো অ্যান্সার হচ্ছে এখানে সরহুল। সরহুল ঝাড়খণ্ডের উৎসব, ঠিক আছে, সরহুল হচ্ছে ঝাড়খণ্ডের উৎসব। কোন রাজ্যে চিত্রাই উৎসব উদযাপিত হয়? চিত্রাই উৎসব হচ্ছে তামিলনাড়ুর উৎসব, অপশন বি তামিলনাড়ু। ভারতের কোন রাজ্যের আদিবাসীরা সরহুল উৎসব উদযাপন করে, যেখানে শাল গাছের পূজা করা হয় স্বাস্থ্য সমৃদ্ধির জন্য? তো সরহুল উৎসবটা আমরা পড়লাম ঝাড়খণ্ড। ছালো লোকু উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? ছালো লোকু, তো এটা হচ্ছে অরুণাচল প্রদেশের একটি উৎসব, ছালো লোকু। নবকলেবর উৎসব জগন্নাথ মন্দির ওড়িশাতে পালিত হয়, এটা একটু আগে আমরা পড়লাম। এ উৎসবে নিম কাঠ দিয়ে নতুন মূর্তি তৈরি করা হয় এবং ড্যাশ সময়ে প্রতিস্থাপন করা হয়। তো এখানে সময়টা জিজ্ঞেস করেছে, তো অ্যান্সার হচ্ছে অধিক মাস, অধিক মাস সময়টা হচ্ছে, ঠিক আছে। নিচের কোন উৎসব প্রতিবন্ধকতার বন্ধন শব্দের সাথে সম্পর্কিত? রাখি বন্ধন, এটা প্রতিবন্ধকতার বন্ধন, অপশন ডি হচ্ছে রাখি বন্ধন। হিন্দু উৎসব ছট পূজায় কোন দেবতার পূজা করা হয়? তো ছট পূজার সময় সূর্যদেবের পূজা করা হয়।
নিম্নলিখিত কোন উৎসবটি প্রতি বছর জানুয়ারি মাসে উদযাপিত হয়? পোঙ্গল জানুয়ারি মাসে উদযাপিত হয়। পোঙ্গল জানুয়ারি মাস, উগাড়ি হচ্ছে মার্চ মাস, ওনাম হচ্ছে আগস্ট মাস, গুড়ি পাড়োয়া মার্চ মাস, ঠিক আছে। বাঙ্গাঙ্গা উৎসব প্রতি বছর কোন স্থানটিতে মহারাষ্ট্রে উদযাপিত হয়? এটা মুম্বাইয়ে উদযাপিত হয়, মহারাষ্ট্রের মুম্বাইয়ে বাঙ্গাঙ্গা উৎসব। তারপরে দেখো, বৈশাখী পূর্ণিমার দিন পালিত ভেসাক উৎসব কোন ধর্মের উৎসব? ভেসাক উৎসব এটা হচ্ছে বৌদ্ধদের উৎসব, একটা বৌদ্ধ ধর্মের উৎসব, অপশন বি। 10 দিন ব্যাপী বস্তার দুসেরা উৎসব কোন ভারতীয় রাজ্যের সাথে সম্পর্কিত? তো বস্তার জেলা রয়েছে একটা ছত্তিশগড়ের, তো এটা বস্তার দুসেরা হচ্ছে ছত্তিশগড়ের। বিশু কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? বিশু এটা হচ্ছে কেরালার একটি উৎসব, বিশু উৎসব কেরালা। কেরালার কোন উৎসব ভাদাক্কুন্নাথন মন্দিরে উদযাপিত হয়? থ্রিসুর উৎসব, ত্রিশুর পুরম উৎসব, এখানে এটা ভুল লেখা হয়েছে, ত্রিশুর পুরম উৎসব, ঠিক আছে, বাদাক্কানাথন। সাংস্কৃতিক উৎসব ত্রিশুর পুরম কোন রাজ্যে উদযাপিত হয়? কেরালা, অপশন সি, একটু আগে পড়লাম। আচ্ছা, কেরালা ত্রিশুর পুরম উৎসব ত্রিশুর শহরের বাদাক্কুন্নাথন মন্দিরে ড্যাশ অনুষ্ঠিত হয়। তো এটা বছরে একবার হয়, অর্থাৎ বার্ষিকভাবে, অপশন বি। ইহুদি ধর্মের আলোর উৎসবকে কি বলা হয়? হনুক্কা। ইহুদি ধর্মের আলোর উৎসবকে বলা হয় হনুক্কা। ওড়িশা রাজ্যের কোন উৎসব রাজ্যের সমৃদ্ধ সামুদ্রিক ইতিহাস স্মরণ করে? ছট পূজা, বালিযাত্রা, রথযাত্রা, আমলা নবমী। অ্যান্সার হচ্ছে বালিযাত্রা। নিম্নলিখিত কোন উৎসবটি প্রতি বছর জানুয়ারি মাসে উদযাপিত হয় না? আচ্ছা, জানুয়ারি মাসে হয় না বলেছে, তো ওনাম, ওনাম হচ্ছে আগস্ট মাসে উদযাপিত হয়। বাকি লোহরি জানুয়ারি, ভোগাল বিহু জানুয়ারি, পোঙ্গল জানুয়ারি। নাগাল্যান্ডের আঙ্গামি জনজাতির মধ্যে কোন উৎসবটি জনপ্রিয়? সেক্রেনি। সেক্রেনি হচ্ছে আঙ্গামি জনজাতির দ্বারা নাগাল্যান্ডের একটি উৎসব, অপশন সি সেকেরেনি। নোয়াখাই একটি কৃষি বা ফসল কাটার উৎসব যা মূলত ভারতের কোন রাজ্যের মানুষ পালন করে? তো নোয়াখাই এটা হচ্ছে ওড়িশার একটি উৎসব, নোয়াখাই। নোয়াখাই এই উৎসবটাও মার্চ মাসে মনে হয় পালিত হয়। বৈশাখী উৎসব ভারতে কোন মাসে উদযাপিত হয়? বৈশাখী তো এটা হচ্ছে এপ্রিল মাসে, বৈশাখী হচ্ছে এপ্রিল মাসে।
অ্যান্থুরিয়াম উৎসব কৃষক, ফুল এবং উদ্যান পালন প্রচারের জন্য ড্যাশে উদযাপিত হয়। তো অ্যান্থুরিয়াম এটা হচ্ছে মিজোরামের একটি উৎসব। তো মিজোরামে আমরা চাপেচরকুট পড়লাম, পাউলকুট পড়লাম, আর একটা হচ্ছে অ্যান্থুরিয়াম উৎসব। 5 দিনের ধর্মীয় উৎসব সাদ নংক্রেম কোন রাজ্যে উদযাপিত হয়? নংক্রেম এটা হচ্ছে মেঘালয়ের একটি উৎসব। নংক্রেম হচ্ছে মেঘালয়ের উৎসব। বঙ্গোপসাগরের তীরে তামিলনাড়ুর পুম্পুহার সমুদ্র সৈকত ড্যাশ উৎসবের জন্য বিখ্যাত। চিত্র পূর্ণিমা, চিত্র পূর্ণিমা। আর গঙ্গাসাগর মেলা তো পশ্চিমবঙ্গ, পুষ্কর মেলা হচ্ছে রাজস্থান। ফুলের অনন্য উৎসব বথুকাম্মা ড্যাশ রাজ্যের একটি রঙিন এবং প্রাণবন্ত উৎসব যা মহিলারা পালন করে। তো বথুকাম্মা এটা হচ্ছে তেলেঙ্গানার এটা উৎসব। বথুকাম্মা তেলেঙ্গানার উৎসব। পাঞ্জাব ও হরিয়ানার মানুষ বৈশাখী উৎসব পালন করেন ঈশ্বরকে ড্যাশের জন্য ধন্যবাদ জানাতে। তো বৈশাখী উৎসব তো আমরা দেখলাম পাঞ্জাবে হয় এবং হরিয়ানায় হয়, আর এটা ফসল উৎসব, একটা ফসলের জন্য ধন্যবাদ জানানোর জন্য এই উৎসবটা পালন করা হয়। খাজুরাহো নৃত্য উৎসব ভারত সরকারের উদ্যোগে এবং মধ্যপ্রদেশ কালা পরিষদের সহযোগিতায় কোন সালে শুরু হয়? 1975 সাল, 1975 সালে। তারপরে হচ্ছে আসামে বিহু উৎসব বছরে কতবার উদযাপিত হয়? বিহু উৎসবটা বছরে 3বার উদযাপিত হয়, 3বার। আর বিহুটা বললাম কত রকমের হয়? 3 রকম। একটা হচ্ছে বোহাগ বিহু, আর একটা বোহাগ বিহু, আর একটা হচ্ছে বোহাগ বিহুর অপর নাম হচ্ছে একটা রঙ্গালী বিহু, ঠিক আছে? রঙ্গালী, কঙ্গালী আর ভোগালী, বা এটাকে আমরা বোহাগ, কাটি আর মাঘ বিহু বলতে পারি। তিনটা আলাদা আলাদা আবার নাম রয়েছে। আচ্ছা, কর্ণাটক, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে গুড়ি পর্ব উৎসব আর কোন নামে পরিচিত? আচ্ছা, গুড়ি পর্ব বা গুড়ি পড়বা এটা হচ্ছে মহারাষ্ট্রের নিউ ইয়ার ফেস্টিভ্যাল বা নববর্ষ, ঠিক আছে, নিউ ইয়ার। তো কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের নিউ ইয়ার হচ্ছে উগাডি। তো অ্যান্সার হবে অপশান ডি, উগাডি। ভারতের কোন রাজ্যে মকর সংক্রান্তি পৌষ সংক্রান্তি নামে উদযাপিত হয়? মকর সংক্রান্তি পৌষ সংক্রান্তি নামে উদযাপিত হয়। অপশান রয়েছে পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান। তো পৌষ সংক্রান্তি হচ্ছে পশ্চিমবঙ্গে। দেশের বিভিন্ন অংশে নববর্ষ বিভিন্ন নামে উদযাপিত হয়। নিম্নলিখিত নামগুলো তাদের নিজ নিজ রাজ্যের সাথে মেলান। আচ্ছা, একটা ছক রয়েছে, মেলাতে হবে আমাদের। বিশু এটা হচ্ছে কেরালা, তার মানে এর সঙ্গে 3। আচ্ছা, পুথান্ডু দেখছি আমরা। গুড়ি পাড়ওয়া হবে মহারাষ্ট্র, তাহলে সি এর সঙ্গে, আচ্ছা বি হচ্ছে সি এর সঙ্গে 4। পহেলা বৈশাখ হচ্ছে পশ্চিমবঙ্গ, তাহলে ডি এর সঙ্গে হবে 2, আর পুথান্ডু হচ্ছে তামিলনাড়ু, তার মানে বি এর সঙ্গে 1। আচ্ছা এ 3, বি 1, সি 4 আর ডি হচ্ছে 2। এ 3 কোথায় আছে? এ 3 1 4 2। অপশন সি হচ্ছে অ্যান্সার। বিশু কেরালা হলো, তারপরে হচ্ছে পুথান্ডু হবে তামিলনাড়ু, গুড়ি পাড়ওয়া হচ্ছে মহারাষ্ট্র, পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ, ঠিক আছে, অপশন সি হচ্ছে অ্যান্সার। লোসার উৎসব যা অরুণাচল প্রদেশে বেশ জনপ্রিয়, মূলত কোন জনজাতি উদযাপন করে? তো লোসার তো আমরা পড়লাম অরুণাচল প্রদেশ, ফার্স্টের দিকে আমরা পড়েছি। কথা হচ্ছে যে এখানে কোন জনপ্রিয় এই উৎসবটা কোন উপজাতি দ্বারা বা জনজাতি দ্বারা পালন করা হয়? তো এখানে অপশন রয়েছে আপাতনি, হুনাস, মনপা, আঙ্গামি। তো এখানে অ্যান্সার হচ্ছে মনপা উপজাতি, অপশন সি মনপা। কোন দেশটি প্যারো সেচু নামে একটি বিখ্যাত উৎসব উদযাপন করে? প্যারো সেচু এটা হচ্ছে ভুটানের উৎসব, ভুটান। নিম্নলিখিত কোন উৎসব প্রতি বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহে উদযাপিত হয়? বানেশ্বর, হর্নবিল, ভোগিউ, ভাগরিয়া উৎসব। তো ডিসেম্বরে উদযাপিত হয় প্রতি বছর, এটা হচ্ছে হর্নবিল উৎসব, যেটা হচ্ছে নাগাল্যান্ডের। তারপরে দেখো নিম্নলিখিত কোন রাজ্যে চাপেচার কুট উৎসব উদযাপিত হয়? চাপেচার কুট, পাউল কুট এগুলো হচ্ছে মিজোরামের উৎসব। উজ্জয়িনে পরবর্তী কুম্ভ মেলা কোন বছর অনুষ্ঠিত হবে? 2028 সাল। 2025 সালে কোথায় হলো? আচ্ছা 2025 না, 2024 সাল যেখানে হলো রিসেন্টলি, যেটা হচ্ছে প্রয়াগরাজে, তাই তো? আর উজ্জয়িনে কুম্ভ মেলা হবে 2028 সাল। 2021 সালে মহাকুম্ভ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 2021 সালে মহাকুম্ভ অনুষ্ঠিত কোথায় হয়েছিল? প্রয়াগতে এবার হলো, উজ্জয়িনে হবে 2028 সাল। আর 2021 সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে হরিদ্বারে, ঠিক আছে, হরিদ্বারে হয়েছিল। ওকে, তারপরে দেখো মধ্যপ্রদেশের নিম্নলিখিত কোন শহরে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? মধ্যপ্রদেশের উজ্জয়িনে। পূর্ণ কুম্ভ মেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? পূর্ণ কুম্ভ মেলা 12 বছর পর পর অনুষ্ঠিত হয়, ঠিক আছে, 12 বছর পর পর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং যেটা প্রয়াগরাজেই হয়। এবারে যেটা হলো মনে হয় ওটা পূর্ণ কুম্ভ মেলা, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে দেখো, রেড পান্ডা উইন্টার কার্নিভাল কোথায় উদযাপিত? রেড পান্ডা উইন্টার কার্নিভাল এটা হচ্ছে সিকিমের একটা উৎসব, সিকিম, অপশন ডি। জনবিল মেলা ভারতে একমাত্র মেলা যেখানে এখনও পণ্য বিনিময় প্রথা চলে, এটি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে আসামের একটা উৎসব, জনবিল মেলা, আসাম। কেন্দুলি মেলা উদযাপিত কোথায় হয়? কেন্দুলি মেলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। তারপরে হচ্ছে নিম্নলিখিত কোন উৎসব ফসলের সঙ্গে সম্পর্কিত? ফসলের সঙ্গে তো আমরা পড়লাম পোঙ্গল উৎসব, এছাড়া রয়েছে বৈশাখী উৎসব যেটা পাঞ্জাবের, তাই তো? চলো এখানে দেখো, ভগরিয়া উৎসব কোন জনজাতি উদযাপন করে? ভগরিয়া উৎসব এটা হচ্ছে ভিল জনজাতির দ্বারা উদযাপিত হয়, ভিল জনজাতি, যেটা মহারাষ্ট্র বলছি, মধ্যপ্রদেশের। ভারতের কোন রাজ্যে পুষ্কর মেলা অনুষ্ঠিত হয়? পুষ্কর মেলা হচ্ছে রাজস্থানের একটা উটের মেলা হয়। আচ্ছা, পুষ্কর মেলা পুষ্করে অনুষ্ঠিত হয়, এটি কোন জেলার অন্তর্গত? তো পুষ্কর মেলার রাজ্যটা তো আমরা জানতে পারলাম রাজস্থান, এখানে জেলা জিজ্ঞেস করা আছে, যেটা হচ্ছে আজমিরের, আজমির জেলায় অবস্থিত পুষ্কর। উটের বিখ্যাত ব্যবসা কোন বার্ষিক মেলার অংশ? এটা আমরা এখনই পড়লাম, পুষ্কর মেলা, ঠিক আছে, অপশন ডি পুষ্কর মেলা। চলো তারপরে কোশ্চিন হচ্ছে বিশ্বের বৃহত্তম উটের মেলা প্রতি বছর অক্টোবর মাসে রাজস্থানের ড্যাশে অনুষ্ঠিত হয়। পুষ্করে, আজমির জেলার পুষ্করে। নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চল তারপা উৎসব উদযাপন করে? তারপা উৎসব এটা হচ্ছে দাদরা অ্যান্ড নগর হাভেলি, দাদরা এবং নগর হাভেলি। নিম্নলিখিত কোনটি কেরালার বিখ্যাত উৎসব খেলা? তো নৌকা বাইচ হচ্ছে কেরালার একটা উৎসব খেলা। তো আজকে 100টি কোশ্চিন, এরপরে আমরা আর 100টি প্র্যাকটিস করব। Thank you.